হ্যাঁ,
তোমার লাইফ বরবাদ করবা আমার জন্য। এসব বাড়িতে করলেই ভালো।
তুই আছিস না, হুম,
এখনই
কেউ জিজ্ঞেস করলো। কই
এখানে সিবলিং আছে।
প্লিজ মুখ দেখাস না, বাচ্চাদের মুখ দেখালে ইয়ে করে মুশকিল।
কেন? কি মহারাজকে পাঠাবে নাকি লাইফ?
না।
তাহলে কাকে পাঠাবে লাইফ? ফেসবুক না? ফেসবুক না?
মাথা বড়, শরীরের থেকে মাথা বড়, মাথা বড়।
তুই টেবিলের উপরে কেন রে বাবা?
আপনার নামা কোনো,
তাহলে স্যারকে খেতে দেবো কি করে বলো?
তাহলে একটু হাত দেখিয়ে করবেন। স্কেলেটন, স্কেলেটন দেখে দাও, স্কেলেটনটা দেখো তো।
হুম, সর সর সর, খাতাটা সরা।
কোনটা আমার?
খাতাটা সরা একটু।
ঠিক আছে, এবারে
হুম, আগে স্যারকে বল খেতে।
ঠান্ডা।
না, আগে খাতে হবে।
হ্যাঁ।
আগে ব্যাগেটা খা, তার আধা ঘন্টা পর যাবি। মানে ম্যাগিটা খা, ম্যাগিটা খাওয়ার পনেরো মিনিট পর যাবো, ঠিক আজকে সোনামা নেই বলে মাম্মার কত কষ্ট হচ্ছে, উল্টো সোনামা নেই বলে মাম্মার কত কষ্ট হচ্ছে, উল্টো তো তাও একটা গেছি
হুম হুম মামা কষ্ট হচ্ছে।
হুম, হাতলে ব্যথা করে, একদম পা ব্যথা করে, হাতলে করে না রাখলে।
হুম হুম
তারপরে সোনামা নেই, একটা সোনামা করতে লাগছে, তো মাম্মাকে করতে লাগছে। একদিন শীতে আছে না, মানে শীতে আবার যেই আসুক, এত মানে টাকা খাওয়ার কি দরকার,
হুম। চা খাওয়ার?
টাকা দেওয়া কি দরকার?
হ্যাঁ, কেউ আসলে, টিচাররা কেউ আসলে?
সেটা আমি বলছি না, লোক তাহলে কি দরকার আমি?
হুম ঠিকই তো, চা দেওয়ার কি দরকার? চায়ের বদলে চা দিবে।
না না, তাই বলে কি আছে আমি তো বুঝি। হ্যাঁ, তো ম্যাগি লাইভ করছো?
সবাইকে দেখাতে হবে না যে আমি ম্যাগি খাচ্ছি। তোমরা কি কেউ কখনো ম্যাগি খেয়ে
হ্যাঁ।
খেয়েছো ম্যাগি?
ভাই, আর যদি আর
কেউ খাবে? যারা আসো লাইভে, কেউ খাবে? খেলে চলে এসো,
চলে এসো, মানে অ্যাড্রেসটা দিয়ে দাও, তারপরে কোথায় এসে খাবো? তোমার বাড়ি অ্যাড্রেস।
চলে এসো, চলে এসো, চলে এসো। কেউ যদি ম্যাগি খেতে চাও আমার সাথে।
জেসি বোস সরণি রোডে, জেসি বোস সরণি রোডে সেখানে এসে বলো, সবাইকে বলো যে জেসি বোস জেসি জেসি বোস সরণি রোড কোথায়,
হুম, আমার ধোঁয়া উঠছে।
জেসি বোস সরণি রোড কোথায়, তারপর জেসি বোস সরণি,
হ্যাঁ, তারপরে ভুতুড়ে তাল গাছটা কোথায়?
না না জেসি জেসি বোস, না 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 জেসি বোস সরণি রোডে কাউকে পেলে জিজ্ঞেস করো উকিল বাড়ি কই, মানে ঘোষ বাড়ি কই, ঘোষ বাড়ি কোন দিকে, অথবা একটা বড় বাড়ি দেখতে পারবে, লাইট জ্বালানো, পাশে গ্রিলে একটা গেট আছে, ফাঁকা জায়গা, তার পাশে মাঠ, মাঠ,
সেই তাল গাছের তলায় থাকে অনার্য। হুম, তার সামনে একটা বড়,
একটা ছাদ আছে, বড় বড়
তার সামনে একটা ভূত আছে, আছে।
গুড একটা তাল গাছ, না তাল গাছ আছে, সেই তাল গাছের সামনে এসে সেই বাড়িটায় সেই বাড়িটায় নক করো, কেউ আছেন, কেউ আছেন?
হুম, সেই তাল গাছের সামনে এসে সেই বাড়িটায়
তারপর অনার্য আর সন্দীপ আর সন্দীপ চ্যাটার্জি মিলে দরজাটা খুলে দিল।
কেউ খাবে ম্যাগি? ম্যাগি খাবে কেউ? Tasty tasty.
ওকে, বলবে না তো? আমার কাছে ম্যাগি আছে, কেউ খাবে?
আমি তাহলে টেস্টটা করেই দেখি।
করে দাও, করে দাও, আমিও করে দিচ্ছি।
হুম, হুম,
হুম, ধামাকা ভাই, দারুণ হয়েছে।
হুম, আমি বানিয়েছি না?
হ্যাঁ তুমি বানিয়েছো?
হুম,
এত কষ্ট করে আমার মাটা বানালো, আর বলছো তুমি বানিয়েছো?
তোমার মাটা বানালো?
হ্যাঁ,
না না, আমি বানিয়েছি
মাকে অর্ডার করেছি ঝোল ঝোল ম্যাগি।
ঝোল ঝোল ম্যাগি।
হুম,
দেখো বন্ধুরা, আমি এখন ক্লাস করাতে এসেছি স্টুডেন্টের বাড়িতে। স্টুডেন্টের বাড়িতে ক্লাস করতে আসার পরে
স্টুডেন্টের নাম হলো অনার্য।
স্টুডেন্টের নাম হলো অনার্য, যে আর্য সমাজের সম্প্রদায়ভুক্ত নয়। তো এই অনার্য স্টুডেন্টের বাড়িতে আমি এসেছি। এখন স্টুডেন্টের মা গরম গরম যে ধোঁয়া হচ্ছে দেখতে পাচ্ছ, গরম গরম ম্যাগি বানিয়ে এনে দিল। এই
স্যারের লাইফ আমি বরবাদ করে দেবো। মোবাইলটা কানের দিকে ক্যামেরা লাগাবো,
মোবাইলটা
বলবে না আমার
তাই
প্রথমে ওটা বন্ধ করবো, তারপর এইভাবে
ফেলেই ফেলেই কেমন
তারপরে যেই কথা বলবো সেটাই হয়ে যাবে। বোতলটা সরাবো, কেন করে যায়
আরে
লাইফ বরবাদ করে দিচ্ছে, করতে ইচ্ছে করছে।
করে না, মন করে না। कितना दिन बाद हमने लाइव ऑन किया, पता है तुमको?
হ্যাঁ, লাইফটা কি লাইফটা কি আরো উঠবে? চিৎকার চিৎকার চেঁচামেচিতে ভরা একটা লাইফ।
কেউ আছো কমেন্ট করো।
ব্যাস, এর কমেন্ট আছে, তাহলে কমেন্ট না করে কি বলো যে কেউ আছে কমেন্ট করো যে ম্যাগি খাবেন নাকি।
যে কমেন্ট করবে তাকে আমি ম্যাগি খাওয়াবো, গরম গরম ম্যাগি।
একটা এ পাঠালেও চলবে, একটা সিঙ্গেল ওয়ার্ড পাঠালেও চলবে,
হুম, গরম গরম ম্যাগি খাওয়াবো তাকে,
তারপর ফুং ফাং পাঠালেও চলবে। একটা কমেন্ট পাঠাতে লাগবে, তাহলে ম্যাগি খাওয়া হবে, গরম গরম ম্যাগি। ব্যাস পড়বে না তো?
Tasty tasty Maggi.
ব্যাস পড়লো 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 পড়বে না তো? Tasty tasty Maggi, tasty tasty Maggi আমরা আমিও খাওয়াবো যদি কমেন্ট করা হয়।
জলের, এই জলের কালারের উপরে পড়বে, ওই যে একটা পড়েও গেল।
এই প্রিন্স,
হ্যাঁ
প্রিন্স প্রিন্স কমেন্ট করছে। প্রিন্স দেখ অনার্য কি উৎপাত করছে।
দাদা, আমি না আমার কালার উপর ম্যাগি ফেলে দিয়েছি আর টেবিলেও একটা। কতদিন পর স্যার লাইভ করছে, কেউ একটা কমেন্ট করো না। একজন করে দিয়েছে, আরো কেউ করুক। কিন্তু কি কমেন্ট করছে? Hi Sandy, hi, said hi.
এই
কি এই?
প্রিন্স তুই ঘুমা, কালকে যাব তোদের বাড়ি।
তাহলে কালকে আমি সবিতান্ডির বাড়িতে উপস্থিত থাকবো। বলে দাও কবে যাবে? সত্যি যাবে কালকে?
হুম
হ্যাঁ, তুমি তোমার সাথে আর্ট করে সত্যি কালকে আর্ট করে?
হুম
আর কালকে কটা যাবে বললাম, তখনই হয়ে যাবো। মাকে বলবো যে এবারই তার জন্য যাবো।
হুম।
এই দেখাই,
কেউ ম্যাগি খেতে চাও কমেন্ট করো।
তখন তো এই ম্যাগি নিয়েই পড়ে আছে।
ম্যাগি শেষ হয়ে গেলে আর পাবে না।
স্যারের ম্যাগি আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
হুম।
তো কমেন্ট করে কে ম্যাগি খাবে?
I am sorry, please forgive me. Prince বলছে। কেন রে প্রিন্স, সরি কিসের জন্য?
হ্যাঁ,
প্রিন্সের মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কালকে ডিমান্ড কত সময় লাগছে এটা আঁকতে।
যে খাচ্ছে না, আমারটা শেষ হয়ে গেলে আমি তারটার উপরে হামলা করব,
হ্যাঁ হ্যাঁ,
হামলা করে সবটা খেয়ে নেব।
আমাকে রান্না করতে পারবে না, আমি তোমার গেলে কেকটা দিয়ে এঁকে দিব।
প্ল্যানটা ভেবেছিলাম বলবো না, তাও আপনার চুপি চুপি বলে দিলাম।
এই যে সবাই শুনে রাখুন, না বলবো না।
আমাদের তোমাদের তোমার আর আমার মধ্যে ডিসকাশন।
হুম, বাহ, ম্যাগিটা খুব টেস্টি ছিল।
না খুব বেশি হয়েছে, তুমি কোথায় যাচ্ছ?
হুম, কোথায় আবার যাবো?
হুম, এতক্ষণ কি শেষ হবে?
কি ধোঁয়া লাগিয়েছে রে, সারা ঘরটা ধোঁয়া ধোঁয়া করে দিল।
ও তাহলে ওই মশার দিক থেকে লেগেছে। দেওয়ার জন্য মশা আসে না, কখন মশা এসে কামড় তো এই বাড়ি যেত। তাই বলি না, এগুলো করে না চামচ দিয়ে ওই এগুলো উঠেছে,
হুম
চামচ দিয়ে উঠছে না,
হুম,
এখন তো উঠলো চামচ দিয়ে কিছুই যায় না ওরা।
আমি তো খেলাম।
চামচ দিয়ে তখন ওরা যাবে, ওরা চামচ দিয়ে ওঠে না, সিগারেট বলছে, সিগারেট বলছে।
পুরো নাটক ঢং।
হুম হুম, অন্য ইচ্ছা করে বলে এইভাবে।
আর্যকে বকা দাও বলছে।
হুম, কেন কেন বকা দিতে বললে কেন?
হে আর্য, তুইলে আটকাবো তোকে।
কেন বকা দিতে বললে কেন?
হুম,
বকা দিতে বললে কেন? আমি কি করছি
প্রিন্সকে জিজ্ঞেস কর।
তিন দাদা, আমি কি করলাম যে আমাকে আমাকে বকা দিতে বললে যে স্যারকে আর যে আমাকে বকা দিতে বললে? কি করলাম আমি? এক্ষুনি মেসেজ পাঠাও, এক্ষুনি কমেন্ট পাঠাও।
প্রিন্সেস
এটা নিচে পড়ে গেছে। কি কমেন্ট পাঠিয়েছে?
প্রিন্সেস
এই গালটা খুলছে। এটা কোন কোন কার্ডটা দিয়েছিল, কোন যেটা? এটা কোন এটা কোনটা দিয়েছিল? এটা না
Saraswati Puja is a holiday holiday. Saraswati Puja তো হলিডে ছিল এবার।
তোকে বকা দাও বলছে, কিন্তু সরস্বতী পূজায় হলিডে বন্ধ করতে গিয়ে আর্যকে বকা দিবে কেন? আই I
কি যে কয় প্রিন্সেস, পাগলা হয়ে গেলাম। আচ্ছা, বাথটবের মধ্যে দিয়েছে বাথটব ঘুরিয়ে কোথায় কোথায় কে কে আছো কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট, ফটাফট ফটাফট কমেন্ট করো, তাহলে আর্য শ্রেষ্ঠ কবিতা শোনাবে খুব সুন্দর সুন্দর।
হুম হ্যাঁ, কেউ কমেন্ট করো না।
লাডলিকে বকা দিবা না। আজকে আজকে ইডলি বাড়িতে নেই রে, ইডলি আজকে বাড়িতে নেই।
অনেকজনকে বকা দাও, লাডলিকে বকা দিবে।
হ্যাঁ,
কি বলে বলো, এটা উল্টো করতে হবে।
ইডলি আজকে বাড়িতে নেই রে প্রিন্সেস, ইডলি বাড়িতে নেই। Bye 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 bye. যাবো কিন্তু আজকে। আমি এবার কাটি দিই। কেউ কি কমেন্ট করবে বলো? কেউ যদি কমেন্ট করো তাহলে রাখবো, নালে কুটুস করে কেটে দেবো।
পিৎজা থেকে কোনটা?
Princess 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 princess. না, আমার চার্জ শেষ করে লাভ নেই, কেটে দিই।